হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন ট্রলারে ঘুরতে।
চান্দের দেশে।
না, সাগরে যাবো, সাগরে, সাগরের ঢেউ খাবো। ধরো।
এ খাউন টাউন লই লইছেন?
হ্যাঁ, আপনি উঠেন আগে, উঠেন।
খান, আমি উঠে লই আগে।
খাউন 6 মাসের খাউন নিচ্ছি, চলবো না?
হ্যাঁ চলবে চলবে।
আর পানি আমরা কয় মেট্রিক টন নিছেন?
লইছি এক টন লইছি, আইন।
1 টন পানি লইছেন। আচ্ছা, 1 টনে চলবো আমাকে।
এই হে হে মারি বসুদন, হাই রে হাই, হাই রে আল্লাহ, মাহমুদ মাওলা, মাওলা লাগে আর ই লাগে।
এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো, এই ইয়ো। এদিকে এদিক সরাও, এদিকে এদিকে
ওমে নেন, ওমে ওমে।
ক্যাপ, এদিকে
আরে এদি ঠেলা, এদি ঠেলা দেন।
আরে এদিকে ঠেলা দাও, যাইবো।
হে এদি ঠেলা দে পাগলা।
হাঁটু মারো।
হে ও যায়, এই যায় রে ছেলে, ফিরে ফিরে যায় রে।
এই ইয়ো, হ্যাঁ, এই ইয়ো, এই ইয়ো।
হে আল্লাহর নাম সারে কালাম, হাই রে হাই, এ লাভ দে লাভ দে লাভ দে।
এখন মারে গেড়ে, এখন মারে গেড়ে, কাকু সারেন, সারি দেন।
গাইস, পর্যাপ্ত পরিমাণ কষ্ট হইছে।
গুড মর্নিং।
এটা পুরো লঞ্চ ঠেলে নামাইছি।
একটা লঞ্চ নামাইছি, একটা জাহাজ নামাইছি, আমার হাত লাল হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই স্টার্ট দিব ধরেন।
এখন হ্যাঁ মিয়া দেখি সরেন, হ্যাঁ কথা কন মিয়া, দেখি ওই হ্যান্ডেল লাও, আমারে যাও।
না না পারতেন না, পারতেন না। হ্যাঁ নিচে দেখেন, পারতেন না, পারতেন না। নিপা লুঙ্গিটা গুছাও।
ও কি পারবো না, ট্রলার স্টার্ট দিতে যদি না পারি তা ভাতই খাবো না।
এটা সরান, এটা সরান। হে হেউ সরান, হেউ সরান,
তো
হেউতে সরান মিয়া। হ্যাঁ আল্লাহ দেন। হে জোরে মারবেন কিন্তু, নাহলে কিন্তু
আল্লাহ,
ব্যাগ দিয়ে দিব আবার কিন্তু।
এ সিয়াম পাশে যা।
বাঁচবো না, বাঁচবো না। হ্যাঁ হ্যাঁ থাক থাক থাক। লন
এই যে আমাদের দর্শক, আমরা খুব কষ্ট হয়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছি গা। এখন আমরা শান্তি ধরো, আমি হাত মুছতে কালি আছে।
নন কাকু সাথী গো, সাথী সাথী। রোদে না না ক্যামেরা গরমে যাও। সবাই যাও, সবাই যাও।
না, জীবনে আমরা খাই নাই।
আরে আমি যাই পারবা।
আমি কারণ হয়েছে, ডান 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 ডান। খান খান খান।
সাগর, এটা হচ্ছে সাগর পাড়াইছি আমরা, সাগর।
পারে আইসা বন্ধু মাতাল মাতাল কেমন কয়?
আরে কোন যাওয়া হোক একটা কিছু তো হইব।
আমরা ঈদের ছুটিতে আমরা কক্সবাজারে আসছি, আর কক্সবাজারে এসে বালু খাইতেছি, খালি বালু।
বালু।
এই আমাদের সব সেলিব্রিটি এগুলা, সব সেলিব্রিটি,
হ্যাঁ, সেলিব্রিটি
সেলিব্রিটি আর সেলিব্রিটি।
মরুভূমির মধ্যে
আমরা এখন কিছু পানি আর কিছু ই দিয়া দাম, শুকনা দিয়া। এই যে এটা হচ্ছে কক্সবাজারের, আমি যদি দেখাই কই কই পাও কই।
পারে হাঁটতে, আরে লইছে সার্টিফিকেট দিয়া। এ মনি যাবো দিকে যাও।
মিম সামনি কই আইজা ওরা থাক কাডো রাত করেন যাবে না, তাড়াতাড়ি আড়ো জিনিস টিনিস লগে
কিসে পড়ছে? হ্যালো গাইজ, আপনাদের যদি আমি দেখাই একটা বনমহিষ, এই যে বনমরিচ।
তোমার ঘুরতে দেবো, তুমি ছোট মানুষ।
না, এই সিটির গায়ে গন্ধ, অনেক গন্ধ। দেখো না, মানুষের দাঁড়ায় না কাছে দিয়ে কত বড় শিং দেখছো, এই শিং দিয়ে গুতা দিব মানুষ।
এই কি লাগছে নাকি? রাখি।
রাকিব না।
আরে আরে কইতেছে তুই ক্যামেরা।